দীর্ঘ আন্দোলন সংগ্রামের পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে গোটা জাতি ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশ থেকে ফেসিবাদকে বিদায় করে দিয়েছে। তারা এই বাংলাদেশকে জুলুম এবং বৈষম্যের উপর প্রতিষ্ঠিত করেছিল, ফেসিবাদের উপর প্রতিষ্ঠিত করেছিল। তারা আল্লাহর রসুলের সিরত মাহফিলগুলো বন্ধ করে দিয়েছিল। তারা দীর্ঘ সময় ঐতিহাসিক প্যারেড ময়দানের আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর তাফসীরুল কোরআন মাহফিল বন্ধ করে দিয়েছিল।